শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো একজন। একজন লিখছে বন্ধু, হাই বন্ধু, কি অবস্থা বন্ধু? বন্ধু আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও তো। বন্ধু একদিন এসেছিলাম মনে আছে? মনে আছে বলতে মনে আছিল মনে হয়, কমেন্ট করছিলা যে অনেকগুলা কমেন্ট করছিলা। তোমার বাসাটা কোন জায়গায় একটু কমেন্ট করে জানাও, তাইলেই মনে পড়বো। বন্ধু তোমার বাসাটা কোন জায়গায় একটু কমেন্ট করো। তুমি গেম খেলছিলে? হ্যাঁ আমি গেম খেলছিলাম, এখনো গেম খেলি। বন্ধু কি অবস্থা তোমার? মনে পড়ছে বন্ধু? কি অবস্থা তোমার? দেউলগ্রাম মনে পড়ছে বন্ধু? তোমার কি অবস্থা একটু কমেন্ট করে জানাও। বন্ধু এখনো লাইক করো নাই, বুঝলাম না। এই দিনও লাইক চায়া নিয়েছি, আজকেও চায়া লাইক নিতে হয়, একটু লাইক করে দাও। স্ক্রিনের উপরে দুইটা ট্যাপ ট্যাপ করে তাইলে লাইক চলে আসবে। কি খবর বলো বন্ধু? আমার খবর ভালো আছিল, কিন্তু একটু আগে উত্তরার একটু ঘটনা শুই না মনটা অনেক খারাপ হয়ে গেল। তুমি শুনছো উত্তরা কি হয়েছে? এই যে বিমান পইরা যে স্কুলের মধ্যে স্কুলের ছাত্ররা মারা গেল, অনেক খারাপ লাগতেছে গাইস। উত্তরা কার কার বাড়ি একটু কমেন্ট করে জানাও তো। আমার লাইভ দেখতেছে উত্তরার কেউ তাকে একটু কমেন্ট করে জানাও তো। আসলে উত্তরা কি হয়েছিল একটু কমেন্ট করে জানাও, দুই কেউ যাই না থাকো। গাইজ এইমাত্র খবর দেখতেছি, আজকে আমার এই ভিডিওগুলো আসতেছে, অনেক খারাপ লাগছে গাইজ, সত্যি বলতে অনেক খারাপ লাগছে। কত ছোট ছোট বাচ্চারা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা শুনছি গাইস, সত্যি সত্যি কথা উত্তরের ঘটনা শুনে অনেক খারাপ লাগতেছে। অনেকক্ষণ ধরে উত্তরের ভিডিও দেখতেছি, কিন্তু মনটা মানাইতে পারতেছি না কি থেকে কি হয়ে গেল। গাইজ আমার লাইভ দেখতেছো উত্তরা থেকে কেউ লাইভ দেখতেছো কি? যদি উত্তরের ঘটনাটা কেউ যায় না থাকো, কিভাবে কি হলো একটু কমেন্ট করে জানো তো। কিন্তু বিমানটা পড়ে গেল কি করে? এটা কোনো ইঞ্জিনের বা এর মধ্যে কোনো সমস্যার কারণে বিমানটা পড়ে গেছে অনেক সময় পরে, কিন্তু এমন টাইমে পাচ্ছে স্কুলটার মাঝখানে, বুঝো অনেক ছাত্র ছিল, সবাই অনেকজন মারা গেছে, আবার অনেকজন আহত আছে, হয়তো আরো মরবে। গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবে। কেউ কি ফ্রি ফায়ার খেলো? বলছি তোমার চ্যানেলের কি সভাপতি বন্ধু? বন্ধু আমার বয়স হচ্ছে আঠারো বছর, উনিশ প্লাস, আঠারো প্লাস, উনিশের কাছাকাছি। বন্ধু তোমার বয়স কত? সতেরো প্লাস। বন্ধু তুমি কি করো কি? বন্ধু তুমি কি করো? স্কুলে পড়ো নাকি?
গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। পড়াশোনা পড়াশোনা করে আমার আবার কি করব বলো? পড়াশোনা করো, কোন ক্লাসে গাইস? সবাই একটু কমেন্ট করো, কোন ক্লাসে পড়ো বন্ধু? গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ক্লাস বারোই, তাইলে কলেজে পড়ো বন্ধু? পড়াশোনা করি, স্কুলে যায় না বুঝছো, আমি টেনে পড়ি, অনেক গ্যাপ। তুমিও হাসলা বন্ধু এই কথা শুন না, ওকে সমস্যা নাই। গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে দাও। বন্ধু তোমার আমরা বাড়ির দাওয়াত, আইসা বইরো আমাদের এখানে। চিনো ময়মনসিংহ চিনো? তুমি কি করো বন্ধু? বন্ধু দেওয়া হাওয়ারের মাঝখানে এসে বসে রয়েছি, ভিউ অস্থির ভিউ গাইস, সেই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর জায়গা। বলছি বন্ধু কি খেলে দুপুরে? বন্ধু ভাত খাইলাম। হ্যাঁ চিনি ময়মনসিংহ। তাহলে তোমার বাসাটা কোন জায়গায় পড়ছে আমি বুঝলাম না, যে জেলা বা থানার নাম বলো তো একটু। ময়মনসিংহ চিনো আবার? আমি তো চিনি না তোমাদের এলাকা। ভাত আর হচ্ছে ভাজি আছিল মাছের, আর তরকারি আছিল মাছের। তুমি কি দিয়ে খাইছো?
গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করো। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করেন। উলুবেড়িয়া জেলা এটা কোথায় বুঝলাম না, চিনি না গাইস। কেউ চিন না থাকলে একটু কমেন্ট করে জানো তো। আমাদের ময়মনসিংহ জেলার ভিতরে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানো। বন্ধু আমরা বাড়ি তোমার দাওয়াত, চলে আসো। যাও ভিউ অস্থির ভিউ, চলে আসো চলে আসো। গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করেন। আর যারা যারা আমাদের এলাকায় আসতে চান একটু কমেন্ট করেন, আমি আপনাদের জন্য ঘুরতে নিয়ে আসবো এই হারামে অনেক বড় হাওর। ওকে ওকে যাবো বন্ধু, চলে আসো একদিন, চলে আসো, তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব, চলে আসো বন্ধু। আমাকে কি কোয়া খাওয়াবা নাকি লেখছো? কি খাওয়াবা? তুমি যা খাইতে চাও তাই খাওয়াবো, তুমি যা খাইতে চাও তাই খাওয়াবো, চলে আসো। গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করেন। সবাই একটু দ্রুত কমেন্ট করো, সবাই একটু দ্রুত কমেন্ট করো। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনো লাইক করো নাই দ্রুত একটু লাইক করে দাও। সবাই একটু স্ক্রিনের উপরে দুইটা ট্যাপ ট্যাপ করো, তাহলে লাইক চলে আসবে। স্ক্রিনের উপরে দুইটা টিপ দাও, তাহলে লাইক চলে আসবে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে যারা নতুন সবাই একটু আমার ফার্স্ট ভিডিওটা একটু দেখে আসেন। সবাই একটু দ্রুত আমার চ্যানেলে ঢুকে প্রথম ভিডিওটা দেখে আসো। সবাই একটু দ্রুত আমার চ্যানেলে ঢুকে নতুন একটু ভিডিওটা দেখে আসো। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক প্লিজ ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করেন। সবাই একটু দ্রুত কমেন্ট করো। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করো, একটা কমেন্ট করো। যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনো লাইক করো নাই দ্রুত লাইক করো, একটা কমেন্ট করো। সবাই একটু দ্রুত কমেন্ট করো, সবার কমেন্ট পাচ্ছি, একটু দ্রুত কমেন্ট করো। গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যান। সবাই একটু দ্রুত কমেন্ট করো। যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। দূর একই কথা বারবার বলছো কেন ভাই? এটা বললে একটু কমেন্ট করে সবাই ভাই, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তাই বলি। বন্ধু তুমি তো এখনো লাইক করো নাই। গাইস টিকটকার আবির কে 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 চিনো? Abir on fire. Guys TikToker Abir on চিনি না করে দিছি, চিনি না করে দিছি লাইক লাইক।